আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আজকে আমরা একটি গল্প শুনবো। গল্পটির নাম হচ্ছে রূপকথার আয়নাঘর। রূপকথার এক গ্রামে নদীর ধারে একটি ঘর ছিল, যার নাম ছিল 1000 আয়নাঘর। সেই গ্রামে সুন্দর হাসি মাখা মুখের একটি মেয়ে ছিল। মেয়েটি একদিন তার বাবা মার মুখে শুনতে পায় তাদের গ্রামের আয়নাঘরের কথা। এর আগে মেয়েটি কোনোদিন ঘর থেকে বের হয়নি, সে প্রকৃতি দেখেনি, দেখেনি কোনো বাস্তবতা। তো সে একদিন চিন্তা করলো যে সে ওই আয়না ঘর দেখতে যাবে, কিন্তু একা একা যেতে সাহস না হওয়ায় সে তার সমবয়সী আরেকটি মেয়েকে সাথে নিয়ে গেল। আয়না ঘরের সামনে হাজির হয়ে প্রথম মেয়েটি ভাবলো যে আগে সে ওই ঘরে ঢুকবে আর সবকিছু দেখে যখন বের হবে, বাহিরে এলে তবেই ওই দ্বিতীয় মেয়েটি ঢুকবে। কথা মতো প্রথম মেয়েটি ওই ঘরের ভিতরে ঢুকলো। ঘরে ঢোকার সাথে সাথে আশ্চর্য সব রঙিন কারুকার্য দেখে মেয়েটি মুখ আনন্দে ভরে উঠল। সে আস্তে আস্তে এগুতে এগুতে সেই 1000 আয়না ঘরের ভিতরে প্রবেশ করলো। ঘরে ঢুকতেই সে আশ্চর্য হয়ে গেল। মেয়েটি দেখলো সেখানে ঠিক তারই মতো দেখতে আরো 1000 মেয়ে হাস্যোজ্জ্বল মুখে তার দিকে তাকিয়ে রয়েছে। সে যা করছে বাকিরাও ঠিক তাই করছে। মেয়েটি এবারে সবকিছু দেখে অনেক মজা পেয়ে বাইরে চলে এলো এবং তার সাথীকে সব ব্যাপারে খুলে বলল এবং বলল যে এমন সুন্দর জায়গা আমি আগে কখনো দেখিনি, সুযোগ পেলে এবার থেকে আমি এই জায়গায় চলে আসব। সব কথা শুনে এবারে দ্বিতীয় মেয়েটি কিছু ভয় ভয় মন নিয়ে ঘরের ভিতরে ঢুকলো। সেই আয়না ঘরের ভিতরে ঘুরতে ঘুরতে আতঙ্কিত মনে সেও এবারে সেই 1000 আয়না ঘরের ভিতরে প্রবেশ করলো। ঘরে ঢোকার সাথে সাথে মেয়েটি ভয় পেয়ে উঠল, ভয়ে মুখ ফ্যাকাশে হয়ে গেল, আতঙ্কিত হয়ে উঠল চোখ। সে খেয়াল করলো ঠিক তারই মতো দেখতে আরো 1000 মেয়ে আতঙ্কিত আর ভয়ে চোখ দিকেই তাকিয়ে রয়েছে। মেয়েটি সেই ভয়েতে দুই হাত তুলে বলছে, তোমরা কারা? সাথে সাথে বাকি 1000 মেয়েও দুই হাত তুলে ওর দিকে নজর দিচ্ছে। এবারে মেয়েটি প্রচন্ড ভয় পেয়ে ঘর থেকে দৌড়ে বেরিয়ে এলো এবং প্রথম মেয়েটিকে বলল, শীঘ্রই চলো বাড়ি ফিরে যাই, এটা খুব বাজে জায়গা, আমি আর কোনোদিন এই জায়গায় আসতে চাই না। এখান থেকে আমরা এই গল্প দ্বারা কি শিখতে পারলাম? জীবনটাও একটা আয়না স্বরূপ। আপনি যেভাবে জীবনকে দেখবেন সেও ঠিক সেভাবেই আপনার কাছে ধরা দিবে। যারা সাহসিকতা, ভালোবাসা, উৎসাহ জয় করার অদম্য ইচ্ছা নিয়ে সামনে এগিয়ে যায়, জীবন তাদের কাছে অনেক সহজ ও আনন্দময় হয়ে ধরা দেয়। কিন্তু যারা হতাশা, ভয়, মানসিক অবসাদ নিয়ে সামনে এগুতে চায়, তাদের চোখে সাফল্য যেন মরীচিকার নেয়। জীবন হয়ে উঠে ক্লান্তিকর, বিষণ্ণময়। বাস্তবতাকে আপনি যেভাবে দেখবেন আপনার সামনে তা সেভাবেই ধরা দিবে। আজকে এতটুকুই। আল্লাহ হাফেজ।